কি বলে দাও তো দাদি।
মাম্মি, ও মাম্মি, ইটা ইটা
হুম, বলো বলো। ক্রোকোডাইল,
ইটা
মিলিপিড,
ইটা
উফ, হ্যানিবি,
ইটা
স্পাইডার, মানে কি?
পোকা
মাকড়সা।
ইটা
ওটা কি বলো, তুমি বলো তো মাম্মা,
টমেটো
তুমি বলো ওটা কি?
টমেটো
বয়ে পা দিও না।
টমেটো
হেই ফ্লাই মানে মাছি।
ইটা
ওটা কি বলো তো?
পোকা
হ্যাট পাগলা।
পোকা মামি
এটা এটা হলো ককরোচ,
ইটা
বাটারফ্লাই,
ইটা
অ্যান্ট মানে পিঁপড়ে।
ইটা
ওটা বলো মস্কুইটো মানে মশা।
ইটা ইটা
এটা কি বলো? সেন্টিপিড মানে বিছা।
ইটা
হ্যাঁ, বেডবাগ মানে ছাড় পোকা। সবই হলো।
ইটা
লেডি বার্ড মানে রঙিন পোকা। আম্মু যেটা পড়ার কথা সেগুলো পড়ো তো।
ইটা।
সরো। অজগর, অজগর পড়বো, অজগর। ছি ছি ছি। আচ্ছা ঠিক আছে, তোমার কালার নেবো। ওঠো ওঠো, আগে ওঠো। বলো রেড কালার কই? রেড
Okay, mommy.
বলো।
বলেন।
কেউ কি জয়েন করেছো?
হ্যাঁ হ্যাঁ, তুলেছি।
আলহামদুলিল্লাহ।
মামি, ও মামি, এটা
বলেন। ওর কালার নামা, ওটা হচ্ছে শেপস মানে আকার।
এটা এটা
আকার কি ওটা হচ্ছে কি বলতো? এটা স্কোয়ার মানে বর্গক্ষেত্র, মানে চৌকো বক্সকে স্কোয়ার বলে, তা বুঝেছো?
এটা
এটা কি বলো?
টিম টিম
বলো, এটা বলো। ওটা ডিম তো জানি,
এটা টিম এটা এটা
তুমি ওইগুলো বুঝবে না এখন। তুমি এখন এটা, এটা দেখো, এটা দেখো, হ্যাঁ এইগুলো দেখো। এটা কি বলো? এটা কি কালার? এটা কি কালার?
আবে কিন্দালা
অ্যাপেল। অ্যাপেলটা কি কালার হয় মা? রেড।
লে আবে লাই টিভি
রেড মানে কি? লাল।
রেড মানে কি? রেড মানে লাল।
লাল।
আর এরপরে?
কিনগালা আমার কিনগালা আমার কিনগালা।
আচ্ছা, অফ, এই তো গ্রিন কালার, এই এটা কি বলে? গ্রিন।
এটা কেন?
এটা কি কালার?
এটা আমার কিনগালা,
এটা গ্রিন কালার।
আমার কিনগালা।
আচ্ছা, ইয়েলো, ইয়েলো কালার কই? ইয়েলো, ইয়েলো বলো তো দেখি, ইয়েলো কালার কই? Yes, good. এবার অরেঞ্জ। ইয়েস, বাহ। পিঙ্ক, ওটা তো ব্লু মা, এইটা পিঙ্ক, এটা পিঙ্ক। ইয়েস। এবার বলো হোয়াইট কই? হোয়াইট না, এটা ব্লু। হোয়াইট কালার কই? তুমি তো চেনো, ওটা গ্রে। ইয়েস, ওটা হলো হোয়াইট।
কোথায় কোথায়?
হ্যাঁ, হোয়াট কোথায় না, হোয়াইট, হোয়াইট মানে সাদা, সাদা রঙকে হোয়াইট বলে, বুঝেছো?
আমার এইটা।
ওটা গ্রে, গ্রে কালার মানে ধূসর। ওইভাবে পা দেয় না। আসন গুড়িয়ে বসো, বসো। তোমার সাথে খেলবো না কিন্তু, আড়ি নেবো কিন্তু আমি। পড়ার সময় পড়ে নাও, তারপরে আমরা দুজন আবার খেলবো। ওকে, আমরা খেলবো। হ্যাঁ, আমরা দুজনে খেলবো আবার। পড়ার সময় পড়ে নাও।
আমি এটা
হ্যাঁ, এটা কি বলো? কিউব।
I এটা
আচ্ছা বলো, বলো তো, পার্পেল কালার কই? পার্পেল।
যাবে
হ্যাঁ, পার্পেল। Yes, good. এবার বলো তো, আচ্ছা বলো তো গোল্ডেন কই? গোল্ডেন, গোল্ডেন কই? না মা, ওটা সিলভার। গোল্ডেন, গোল্ডেন কালার কই? গোল্ডেন না, হয়নি, ওটা তো ব্রাউন, ওটা নয়। ঠিক করে বলো, গোল্ডেন কোথায়? গোল্ডেন
নেই।
ঠিক করে বলো। হ্যালো, কেউ কি শুনতে পাচ্ছ আমার কথা? হ্যালো,
এই যে
হুম, পেয়েছো? ওকে, চলো এবার অন্যটা পড়ি। চলো এবার এবার এদিকে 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 চলো। এবার আমরা ছড়া পড়ে নিই, ছড়াগুলো। এই যে জনি জনিটা পড়ে নিই। চলো মামা, চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, চলো চলো। এই দেখো, চলো, ওটা না, এই তো চাঁদ উঠেছে, এই দেখো চাঁদ উঠেছে, এই দেখো হাতি আর ঘোড়া নাচছে। চলো দেখি।
এটা কি মামি?
আমার কথা যদি শোনা যায় কেউ একটু রিপ্লাই দাও। আমার কথা কি শোনা যাচ্ছে? প্লিজ কেউ। বইটা নিচে রাখতে হয়, বুঝেছো?
মাম্মি, ও মাম্মি, এটা মাম্মি, এটা
হুম হুম হুম। এটা পেন,
হ্যাঁ, এটা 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 মাম্মি, ও ইয়েস, এটা
পেন মাউস, ওটা ল্যাপটপ, এটা কিবোর্ড, এটা হচ্ছে সিপিইউ।
ইয়ে, এটা
এটা বলো তো কি? ইরেজার,
ইয়ে
ইরেজার।
ইয়ে ইয়ে
ওকে,
ইয়া
ওটা কি বলো? মাদারবোর্ড।
ইয়ে,
দুষ্টু, পড়াশোনার নামে শুধু ফাঁকিবাজি করছে।
এটা
বইটা ঠিক করে ধরো। স্লেট
আমার দিচ্ছি না।
ছিঁড়ে যাবে তো।
আম্মু চলো অ আগুলো পড়ে নি। 1 2 করে, হেই 1 2 3 4। চলো বইটা খোলো, আমি কিন্তু এবার পেটাবো। আম্মু খোলো, এই যে বলো, এই যে 1, বলো 1, এই ওটা 7, এটা 1 বলো, হাত দাও। 1 2 3 4 5, হাত কই?
1, 2, 3, 4, 5,
6 7 8 9 10।
6, 7, 9, 9, 10.
আবার বলো 1।
1, 1, 1, 1, 1, 1.
কচি বলো 1, হাত দাও, হাত দাও, হাত দাও। দেখো বন্ধুরা দেখো, ওকে পড়াতে বসলে ও এরকমই করে, পড়ায় শুধু ফাঁকিবাজি করবে ও শুধু।